হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome to meow Bangla. আজকে অনেক দিন পর আবারও আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আপনারা অনেকেই জানেন আমাদের সবার ছোট্ট আদরের লিওটা আমাদেরকে রেখে ঈদের দিন রাত 10টায় চলে গিয়েছে। লিওকে ছাড়া এই ভিডিওটা করা যে কতটা কষ্টের সেটা শুধু আমি বুঝতে পারছি। আমি জানি আপনাদেরও অনেকের অনেক খারাপ লাগছে। আপনারা সবাই মন থেকে আমার বাবাটার জন্য দোয়া করবেন। আজকে আমি আমার লিওর 4টা বেবির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। আমার লিওর এবং লিলির 4টা বেবি হয়েছিল, তার মধ্যে 3টা মেয়ে এবং একটা ছেলে বাবু হয়েছে। যেহেতু লিও আমাদের মাঝে নেই, এই জন্য আমি ওর ছেলে বাবুটার নাম রেখেছি ছোট লিও, আরেকটা বাবুর নাম রেখেছি ফিওনা, আরেকটা বাবুর নাম হচ্ছে লিলিমা এবং আরেকটা বাবুর নাম হচ্ছে লিয়া। আপনারা সবাই ছোট লিও, ফিওনা, লিয়া এবং লিলিমার জন্য দোয়া করবেন যাতে ওরা সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহর অশেষ রহমতে ওরা কিন্তু এখন সুন্দর মতো খেলাধুলা করতে পারে, হাঁটাচলা করতে পারে এবং মারামারিও করতে পারে। আমাদের লিলি কিন্তু, লিও লিলি কিন্তু পার্টনার ছিল, এটা আপনারা জানেন। এবং আমি এটা জানতাম না সত্যি কথা, লিও মারা যাওয়ার 4 দিন পর আমি জানতে পেরেছি যে লিও লিলি নাকি জোড়া ছিল। জোড়া যদি আগে জানতাম তাহলে হয়তো বা আমি দুজনকে একসাথে আনতাম না, কিন্তু ওই যে আল্লাহ লিখে রেখেছে ওরা দুইজনই আমার বাসায় আসবে। যেহেতু জোড়া ছিল এবং সাথে পার্টনার ছিল, এই জন্য আমাদের লিলি কিন্তু অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। লিলি ডিপ্রেশনে থাকতে থাকতে কোমায় চলে গিয়েছিল। আমি চেয়েছিলাম যাতে লিলি না দেখে লিওর চলে যাওয়াটা, কিন্তু কোনোভাবেই আমি আটকাতে পারিনি, ও দেখে ফেলেছে আর এই জন্য কোমায় চলে গিয়েছিল। তবে আল্লাহর অশেষ রহমতে এবং বাবুদের জন্য ও যুদ্ধ করে এখন ও ঠিক আছে, সুস্থ আছে, তবে অনেক চিকন হয়ে গেছে। আপনারা সবাই লিলির জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ বাবুদের জন্য এখন লিলি অনেক প্রয়োজন। যেহেতু বাবুরা বাবার ভালোবাসা বেশি দিন পেল না, ওদের মার ভালোবাসা অনেক বেশি প্রয়োজন। এই জন্য লিলির জন্য অনেক বেশি দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।